দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজে ছাত্রী গণধর্ষণের শিকার, বারাসাতে রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়ালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী SukantaMajumdar। দুর্গাপুরের একটি বেসরকারি মেডিকেল কলেজে ছাত্রী গণধর্ষণের শিকার হওয়ার ঘটনায় রাজ্য জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। এই প্রসঙ্গে বারাসাতে এসে রাজ্য সরকারের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সরব হলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর SukantaMajumdar। আজ বারাসাতে উত্তরবঙ্গের দুর্যোগ পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়ানোর জন্য ত্রাণ সংগ্রহ কর্মসূচিতে যোগ দিতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন,
দুর্গাপুরের ঘটনা আরও একবার প্রমাণ করলো যে যতই ফানুস ফোলানোর চেষ্টা হোক, বেলুন করে ফোলানোর চেষ্টা হোক, বাংলায়, কলকাতায় এবং বৃহত্তর কলকাতায় এবং গোটা বাংলায় বলতে গেলে মহিলাদের সুরক্ষা বলে কিছু নেই। আরজিকরের ঘটনা একটা বড় আন্দোলনের রূপ নিয়েছিল, তার আগে এবং তারপরে বহু এই ধরনের ঘটনা ঘটেছে। এবার মান সম্মানটা এতদিন ঘরের মধ্যে যাচ্ছিল, এবার বাইরেও মান সম্মানটা গেল। কারণ যে মেয়েটির সাথে এই ঘটনা ঘটেছে সেই মেয়েটি উড়িষ্যার বাসিন্দা, সে আমাদের রাজ্যে পড়তে এসেছিল, এসে তাকে রেপ হতে হলো, তাকে ধর্ষিতা হতে হলো এবং যা জানতে পারা যাচ্ছে মিডিয়ার কাছ থেকে আমি যতটা জেনেছি, গণধর্ষণ হয়েছে তার সাথে। এটা বাংলার কালিমা। এবং এই রাজ্য সরকারের পুলিশ এবং প্রশাসন বর্তমানে এতটাই এসআইআরকে নিয়ে কাউন্টার করতে ব্যস্ত, এসআইআরের হাত থেকে কীভাবে বাঁচবো এই চিন্তায় ব্যস্ত, যে এরা কোনো মহিলা তার নারী সুরক্ষা নিয়ে এক বিন্দুও চিন্তিত নন।
একটু সামনে সরে ভাই, দাদা বড় ক্যামেরা একটু বেরিয়ে আসো, দাদা তোমরা একটু বেরিয়ে আসো।
ওইদিকে চলে গেছে তোরা, তুমি কোথায় ছিলে এতক্ষণ?
ভাই ক্যামেরা ঢোকালে হবে না আমার, দাদা এবার ক্যামেরা ঢোকালে হবে না কিন্তু। এই লং লং লং
একটু বাক্সটা
একটু বাক্সটা।
কেউ একজন বাইক টাইক নিয়ে যান না, কারো কাছে বাইক নেই, কিছু নেই, কি অবস্থা পার্টি, ওরা তো ওইদিকে ঘুরে চলে গেল। হট করে ওখান থেকে ডিসিশন নিলেন। আমরা গাড়ি নিয়ে ঘুরে আসতাম এদিকে। আমরা কোন দিকে যাবো? এদিকে যাবো না এদিকে যাবো? মানে
একটু বড় করো না জায়গাটা। কেউ যদি না বড় না করে কি করবি? ঢুকে যেতে হবে। তোর ছবি তুই কি করবি?